পরবর্তী স্লাইডে এখানে মেনশন করা আছে বৈচিত্র্য বিশ্লেষণ ভূমিকা। প্রথমে আমরা যে তথ্যটি নির্দিষ্ট স্লাইডে মেনশন করা আছে সেই তথ্যটি আগে আমরা পড়ব। বৈচিত্র্য বিশ্লেষণ ভূমিকা। ভেরিয়েন্স শব্দের অর্থ বিচ্যুতি, পার্থক্য ইত্যাদি। স্ট্যান্ডার্ড কস্টিং অনুযায়ী পার্থক্য বলতে দুটি ভিন্ন খরচ, যেমন স্ট্যান্ডার্ড খরচ এবং প্রকৃত খরচের মধ্যে পার্থক্য বা বিচ্যুতি বোঝানো হয়। এরপরে আমরা এটা বলতে পারি যে I C D W I C D W এর মতে লন্ডনের প্রকরণটিকে স্ট্যান্ডার্ড খরচ এবং সময়ের মধ্যে তুলনীয় প্রকৃত খরচের মধ্যে বিচ্যুতি হিসেবে সংজ্ঞায়িত করে। তো এখানে এখানে আমরা এটা বলতে পারি যে বৈচিত্র্য বিশ্লেষণ হিসেবে আমরা এখানে এটা বলতে পারি যে বৈচিত্র্য বিশ্লেষণ মানে ভেরিয়েন্স অ্যানালাইসিস। তো এটি একটি কস্ট কন্ট্রোল এবং আর্থিক ব্যবস্থাপনার টুল বা টেকনিক যা পরিকল্পিত বা স্ট্যান্ডার্ড কস্টের সাথে প্রকৃত খরচের পার্থক্য বিশ্লেষণ করে। তো এর মাধ্যমে একটি প্রতিষ্ঠান খরচের বিচ্যুতি চিহ্নিত করতে এবং সেই বিচ্যুতির কারণ বুঝতে পারে। তো এর বৈচিত্র্য বিশ্লেষণে বা এই বৈচিত্র্য বিশ্লেষণের মাধ্যমে আমরা বিভিন্ন আর্থিক সিদ্ধান্ত এবং কৌশলগত পরিকল্পনা উন্নত উন্নতও করতে পারি এবং সেটা করা সম্ভব। তো বৈচিত্র্য বিশ্লেষণের কিছু প্রধান উপাদানগুলো হিসেবে আমরা কি বলতে পারি? প্রথমত বিচ্যুতি নির্ধারণ, মানে যার মধ্যে আমরা এটা বলবো উপকরণ বিচ্যুতি মানে স্ট্যান্ডার্ড কস্ট মানে আদর্শ কস্ট এবং প্রকৃত উপকরণের খরচের মধ্যে পার্থক্য। সেকেন্ডলি শ্রম বিচ্যুতি মানে স্ট্যান্ডার্ড শ্রম কস্ট এবং প্রকৃত শ্রম খরচের মধ্যে পার্থক্য। তারপর ফিক্সড ওভারহেড বিচ্যুতি মানে ফিক্সড ওভারহেড যেমন উৎপাদনের সময় নির্দিষ্ট খরচ এবং প্রকৃত ফিক্সড ওভারহেডের মধ্যে পার্থক্য। তারপরে ভেরিয়েবল ওভারহেড বিচ্যুতি মানে ভেরিয়েবল ওভারহেড যেমন উৎপাদনের পরিমাণ অনুযায়ী পরিবর্তনশীল খরচ এবং প্রকৃত ভেরিয়েবল ওভারহেডের মধ্যে পার্থক্য। এরপরে বিচ্যুতি বিশ্লেষণ মানে প্রতিটি বিচ্যুতির কারণ বিশ্লেষণ করা হয়। উদাহরণস্বরূপ আমরা এখানে বলতে পারি যে উপকরণ বিচ্যুতি যদি উচ্চ হয় তাহলে এর কারণ হতে পারে উপকরণের মূল্য বৃদ্ধি অথবা বেশি উপকরণ ব্যবহার। পরবর্তী পরবর্তী টার্ম আমরা বলতে পারি কারণ নির্ধারণ মানে বিচ্যুতির কারণগুলি চিহ্নিত করে তাদের মূল কারণগুলি বোঝানোর বা বোঝার চেষ্টা করা হয়।
উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, শ্রম বিচ্যুতি যদি বেশি হয় তাহলে এর কারণ হতে পারে কর্মীদের দক্ষতার অভাব বা উৎপাদন প্রক্রিয়ার ত্রুটি। তারপরে পরিকল্পনা পদক্ষেপ মানে বিচ্যুতির কারণে সংক্রান্ত তথ্য ব্যবহার করে উন্নতি ও সমাধানের জন্য পরিকল্পনা করা হয়। উদাহরণস্বরূপ উপকরণ খরচ কমানোর জন্য সরবরাহকারীর সাথে আলোচনা বা উৎপাদন প্রক্রিয়ার পরিমার্জন করা। প্রতিবেদন এবং যোগাযোগ। এই ক্ষেত্রে আমরা কি বলতে পারি, বৈচিত্র্য বিশ্লেষণের ফলাফল রিপোর্ট করা হয় এবং সেগুলির ব্যবস্থাপনার সিদ্ধান্ত নেওয়ার জন্য ব্যবহৃত হয়। তো বৈচিত্র্য বিশ্লেষণ ব্যবস্থাপনার জন্য একটি গুরুত্বপূর্ণ টুল বা টেকনিক যা তাদের খরচ নিয়ন্ত্রণ করতে, অপারেশনাল দক্ষতা বাড়াতে এবং আয় বৃদ্ধি করতে সাহায্য করে বা হেল্প করে। তো এই যে নির্দিষ্ট স্লাইডে যে তথ্যটি দেওয়া আছে সেটি পড়ে আমরা এটাই জানতে পারলাম। তো এর এর কিছু আরও ডিটেলস আছে যেই ব্যাপারে যে ব্যাপারে আমরা আরও বেশি করে জানতে পারবো, কিন্তু তার জন্য আমাদের পরবর্তী স্লাইডে যেতে হবে। পরবর্তী স্লাইডে এখানে মেনশন করা আছে কি, এখানে মেনশন করা আছে ম্যাটেরিয়াল কস্ট ভ্যারিয়েন্স মানে এম সি ভি। প্রথমে আমরা নির্দিষ্ট স্লাইডে যে তথ্যটি এখানে মেনশন করা আছে সেই ডিটেলসটি আগে আমরা এখানে পড়ব। উপাদান খরচ বৈচিত্র্য দুটি ভিন্ন উপায়ে গণনা করা যেতে পারে। প্রত্যক্ষ পদ্ধতি, এটি এমন একটি পদ্ধতি যা প্রভাবের অন্যান্য কারণগুলির জন্য কোনো কোনো জোর না দিয়েই দুটি ভিন্ন উপকরণের মূল্যের মধ্যে বিচ্যুতি অধ্যয়ন করে। উপকরণের পরিমাণ এবং একটি উপাদানের দাম প্রত্যক্ষ পদ্ধতি অধীনে তুলনা করা হয় উপকরণের মান খরচের মধ্যে, যা শুরু হওয়ার আগে উপকরণের পরিকল্পিত খরচ, বৈজ্ঞানিকভাবে বিকশিত প্রভাবের অন্যান্য সমস্ত কারণ বিবেচনা করে এবং উপকরণের প্রকৃত খরচ যা আসলে উৎপাদনের সময় ব্যয় হয়। তো পরোক্ষ পদ্ধতি হিসেবে বলতে পারি এটি এমন একটি পদ্ধতি যা দুটি গুরুত্বপূর্ণ বৈচিত্র্য বিবেচনা করে উপাদান ব্যয়ের বৈচিত্র্য গণনা করে। উপাদান মূল্য বৈচিত্র্য এবং উপাদান ব্যবহার বৈচিত্র্য এই পদ্ধতির অধীনে উপাদান ব্যয়ের বৈচিত্র্যের যোগফলের মাধ্যমে গণনা করা হয়, যেমন মূল্য এবং উপকরণ ব্যবহার। এই নির্দিষ্ট স্লাইডটি পড়ে আমরা কি বুঝতে পারলাম? মেটেরিয়াল কস্ট ভ্যারিয়েন্স আসলে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি টার্ম, যেটি হলো একটি কস্ট বিশ্লেষণ সূচক যা স্ট্যান্ডার্ড মানে প্রাক্কলিত কস্টের সাথে প্রকৃত উপকরণের খরচের পার্থক্যকে নির্ধারণ করে।
তো এটি উপকরণ ব্যবস্থাপনার কার্যকারিতা এবং উৎপাদন প্রক্রিয়ার দক্ষতা পরিমাপ করতে ব্যবহৃত হয়। তো তো material cost variance basically basically দুটি প্রধান উপাদান হিসেবে আমরা ভাগ করতে পারি। তো প্রথম যে উপাদান হিসেবে আমরা বলবো সেটি হলো মেটেরিয়াল প্রাইস ভেরিয়েন্স, মানে এম পি ভি। তো এটি উপকরণের ক্রয় মূল্যের ভিন্নতা মাপার জন্য ব্যবহৃত হয় বা ব্যবহার করা হয়। তো এর হিসাবের যে ফর্মুলা, সেই ফর্মুলা হিসেবে আমরা কী বলতে পারি? এমপিভি ইকুয়ালস টু আসল দাম প্রতি ইউনিট মাইনাস স্ট্যান্ডার্ড দাম প্রতি ইউনিট। এই হিসেবে আমরা বলতে পারবো যদি প্রকৃত দাম স্ট্যান্ডার্ড দাম থেকে বেশি হয় তাহলে এমপিভি নেতিবাচক হবে, যা উপকরণের মূল্য বৃদ্ধির নির্দেশক। সেকেন্ড মানে দ্বিতীয় উপাদানটি হলো মেটেরিয়াল মেটেরিয়াল কোয়ান্টিটি ভেরিয়েন্স বা মেটেরিয়াল আমরা এখানে কোয়ান্টিটি ভেরিয়েন্সও বলতে পারি, বা যদি এটা আমরা ফুল ফর্ম হিসেবে দেখি তাহলে এখানে ম্যাটেরিয়াল কোয়ান্টিটি ভেরিয়েন্স হিসেবেও দেখতে পারি আমরা, যার যার শর্ট ফর্ম হবে এম কিউ ভি। তো এই উপকরণের ব্যবহৃত পরিমাণের ভিন্নতা মাপার জন্য ব্যবহৃত হয়। তো এর যে ফর্মুলা, সে ফর্মুলা আমরা কী হিসেবে লিখতে পারি? M Q V equals to আসল পরিমাণ মাইনাস স্ট্যান্ডার্ড পরিমাণ মাল্টিপ্লাইড বাই স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড দাম। তো এখানে যদি প্রকৃত পরিমাণ স্ট্যান্ডার্ড পরিমাণের চেয়ে বেশি হয় তাহলে এম কিউভি নেতিবাচক হবে, যা অতিরিক্ত উপকরণ ব্যবহৃত নির্দেশক। তো এখানে আমরা মেটেরিয়াল কস্ট ভ্যারিয়েন্সের যে বিশ্লেষণের জন্য সাধারণত কিছু পদক্ষেপ অনুসরণ করব, সেই পদক্ষেপগুলি আমরা কি হিসেবে বুঝতে পারবো বা সেই পদক্ষেপগুলি আমরা কিভাবে কিভাবে সেই পয়েন্ট ওয়াইজ ব্যাখ্যা করতে পারবো। প্রথমে যে পয়েন্ট ওয়াইজ হিসেবে ব্যাখ্যা করতে পারবো সেটি হচ্ছে স্ট্যান্ডার্ড কস্ট নির্ধারণ, মানে এটি একটি নির্দিষ্ট সময়কালে উপকরণের জন্য আদর্শ মূল্য এবং পরিমাণ নির্ধারণ করা। প্রকৃত খরচ সংগ্রহ মানে প্রকৃত উপকরণের মূল্য এবং ব্যবহৃত পরিমাণ সংগ্রহ করা। এরপরে বিচ্যুতির গণনা মানে এমপিভি এবং এমকিউভি হিসেব করা এবং সামগ্রিক ম্যাটেরিয়াল কস্ট ভেরিয়েন্স নির্ধারণ করা। এরপরে বিশ্লেষণ এবং সমাধান মানে বিচ্যুতির কারণ বিশ্লেষণ করা এবং সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়া। এরপরে প্রতিবেদন মানে মেটেরিয়াল কস্ট ভেরিয়েন্স রিপোর্ট তৈরি করে ব্যবস্থাপনার সামনে উপস্থাপন করা। তো এমসিভি হিসেবে আমরা বলতে পারি যে এই বিশ্লেষণ প্রতিষ্ঠানকে উপকরণের ব্যবহারে কার্যকারিতা পরিমাপ করতে, খরচ নিয়ন্ত্রণ করতে এবং উপাদান প্রক্রিয়ার উন্নতি করতে সাহায্য করে। তো আমরা তো আমরা যে তথ্যটি এখানে পড়লাম সেটি সেটির সঙ্গে আরও কিছু তথ্যের লিঙ্ক আছে।
যে তথ্যটির সঙ্গে লিঙ্ক আছে সেটি জানার জন্য আমরা যাব এর পরবর্তী স্লাইডে। এর পরবর্তী স্লাইডে এখানে কি মেনশন করা আছে আগে আমরা সেই ডিটেলসটি পড়ব। Material cost variance equals to material price variance মানে M P V plus material material যে যে ইউসেজ ভেরিয়েন্স আছে তার সঙ্গে এখানে আমাদের অ্যাড করতে হবে। তো উপাদান মূল্য বৈচিত্র্য হিসেবে আমরা কি বলতে পারি, এটা বোঝা খুব সহজ যে যে পার্টিকুলার প্রকরণের নামটি প্রকরণের অর্থ ব্যাখ্যা করার ক্ষেত্রে স স ব্যাখ্যামূলক। এটি দুটি ভিন্ন মূল্যের মধ্যে একটি পার্থক্য, যেমন মান মূল্য এবং কাঁচামাল প্রকৃত মূল্য পার্থক্য শুধুমাত্র উপকরণের প্রকৃত ব্যবহারের পরিপ্রেক্ষিতে প্রকাশ করা উচিত। উপকরণের প্রকৃত ব্যবহারের আলোকে এই ভিন্নতা প্রকাশের চূড়ান্ত লক্ষ্য হলো কাঁচামাল ক্রয়ের সাথে সামঞ্জস্য রেখে দামের পরিবর্তনের বিচ্যুতি চিহ্নিত করা। তো উপাদান মূল্যের পার্থক্য হিসেবে আমরা কী বলতে পারি, এসপি মাইনাস এপি, এটা ব্র্যাকেটে হবে এবং তার সাথে মাল্টিপ্লাইড বাই এ কিউ। তো উপাদান ব্যবহার যা পরিমাণ বৈচিত্র্য সেটি ব্যাপারে আমরা বলতে পারি যে প্রকরণ বা বিচ্যুতি হলো উপকরণের মানক পরিমাণ এবং ভোক্ত সামগ্রীর প্রকৃত পরিমাণের মধ্যে কাঁচামালের কেজির মধ্যে পাওয়া বৈচিত্র্যটি মানকে মূল্যের সাথে গুণের মাধ্যমে মুদ্রার পরিপ্রেক্ষিতে প্রকাশ করা উচিত। তারপরে প্রমিত মূল্যের পরিপ্রেক্ষিতে ভিন্নতা প্রকাশের চূড়ান্ত লক্ষ্য হলো মূল্য যা বাজারের ওঠানামা থেকে সম্পূর্ণ মুক্ত, অর্থাৎ বাজারে সরবরাহ এবং চাহিদার কারণগুলি। তো এই নির্দিষ্ট স্লাইডটি পড়ে আমরা কি বুঝতে পারলাম? আমরা এটাই বুঝতে পারলাম যে এই যে বিবরণটি দেওয়া হয়েছে এই নির্দিষ্ট স্লাইডে, সেই অনুযায়ী সেই অনুযায়ী যদি আমরা দেখতে চাই তাহলে বলতে পারি যে এমসিভি মানে ম্যাটেরিয়াল কস্ট ভ্যারিয়েন্স দুটি মূল উপাদান থেকে বিভক্ত করা হতে পারে বা বিভক্ত করা হয়। মানে প্রথমত ম্যাটেরিয়াল প্রাইস ভ্যারিয়েন্স যেটা হলো এমপিভি এবং ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল ইউসেজ ভ্যারিয়েন্স যা হলো এম কিউ ভি। তো এখানে আমরা ম্যাটেরিয়াল প্রাইস ভ্যারিয়েন্স হিসেবে আমরা এখানে এটাও বলতে পারি যে এটির সঙ্গে লিঙ্ক আছে, এটির সঙ্গে লিঙ্ক আছে কি, এটির সঙ্গে লিঙ্ক আছে একটি একটি পার্থক্যের ওপর এবং সেই প্রকৃত দামের মধ্যে পার্থক্য যা কাঁচামালের ক্রয়ের সময় ঘটে।
তো আমরা এখানে এটা বলতে পারি যে এখানে এমপিভি যে ফর্মুলাটা আমরা বলতে পারি সেটা হচ্ছে M P V equals to S P minus A P, ব্র্যাকেটে থাকবে মাল্টিপ্লাইড বাই এ কিউ। মানে যেখানে এসপি সে বলতে পারি স্ট্যান্ডার্ড প্রাইস মানে প্রাক্কলিত দাম প্রতি ইউনিট, তারপরে এপি আসল প্রাইস মানে প্রকৃত দাম প্রতি ইউনিট, তারপর এ কিউ মানে আসল কাঁচামালের পরিমাণ, প্রকৃত পরিমাণ। তো যদি এসপি মানে স্ট্যান্ডার্ড প্রাইস বেশি হয় এবং এপি মানে আসল প্রাইস কম হয়, তাহলে এমপিভি হবে পজিটিভ, যা প্রমাণ করে আপনি কম দামে কাঁচামাল কিনছেন বা কম দামে কাঁচামাল কিনেছেন। তো বিপরীতভাবে যদি যদি এসপি কম হয় এবং এপি বেশি হয়, তাহলে এমপিভি হবে নেতিবাচক, যা প্রমাণ করে আপনি বেশি দামে কাঁচামাল কিনছেন বা কিনেছেন। তো এম কিউভি হিসেবে বলতে পারি, এম কিউভি হলো স্ট্যান্ডার্ড মানে প্রাক্কলিত পরিমাণ এবং প্রকৃত পরিমাণের মধ্যে পার্থক্য, যা কাঁচামালের ব্যবহারের সময় ঘটে। তো এটি কাঁচামালের ব্যবহৃত পরিমাণের পার্থক্য পরিমাপও করে। তো এর ফর্মুলা হিসেবে বলতে পারি এম কিউভি ইকুয়ালস টু ব্র্যাকেটে A Q minus S Q multiplied by S P. তো এখানে আমরা বলতে পারি যদি এ কিউ মানে আসল পরিমাণ বেশি হয় এবং এস কিউ মানে স্ট্যান্ডার্ড পরিমাণ কম হয়, তাহলে এম কিউভি হবে নেতিবাচক, যা প্রমাণ করে যা প্রমাণ করে যে অতিরিক্ত কাঁচামাল ব্যবহার হয়েছে। যদি এ কিউ রুম হয়, তাহলে আমরা এই ক্ষেত্রে বলতে পারি যে যদি এ কিউ কম হয় এবং এস কিউ বেশি হয় এবং এস কিউ বেশি হয়, তাহলে এম কিউ ভি হবে পজিটিভ, যা প্রমাণ করে বা প্রমাণ করে কম কাঁচামালের ব্যবহার হয়েছে। তো এমসিভি বলতে আমরা বুঝি মেটেরিয়াল কস্ট ভেরিয়েন্স, যেটির ব্যাপারে আমরা বলতে পারবো যেটির ব্যাপারে আমরা বলতে পারবো যে মেটেরিয়াল কস্ট ভেরিয়েন্স হলো এমপিভি এবং এমকিউভির যোগফল, মানে M C V equals to M P V plus M Q V. তো এটি একটি সামগ্রিক চিত্র প্রদান করে যা কাঁচামালের মূল্য এবং ব্যবহৃত বিচ্যুতি বিচ্যুতি একত্রিত বা একত্রিত করতে সাহায্য করে বা একত্রিত করে, যা সংস্থাকে কাঁচামাল ব্যবস্থাপনার কার্যকারিতা এবং খরচ নিয়ন্ত্রণের জন্য সহায়ক। তো এখানে এমপিভি এবং এমকিউভি বিশ্লেষণ করে একটি প্রতিষ্ঠান একটি প্রতিষ্ঠান কাঁচামালের ব্যবহারের দক্ষতা এবং মূল্য নিয়ন্ত্রণে আরও ভালো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। তো এই নির্দিষ্ট স্লাইডটি পড়ে আমরা এটাই জানতে পারলাম এবং এটাই বুঝতে পারলাম। এরপরে আমরা যাবো পরবর্তী স্লাইডে, সেখানে সেখানে আমরা আরও আরও অ্যাডিশনাল ডিটেলস কিছু জানতে পারবো।
তো এর পরবর্তী স্লাইডে এখানে কি মেনশন করা আছে? পরবর্তী স্লাইডে এখানে মেনশন করা আছে উপকরণ ব্যবহারের বৈচিত্র্য। প্রথমে এখানে একটি একটি ফর্মুলা দেওয়া আছে। তো প্রথমে আমরা এই ফর্মুলাটা এখান থেকে পড়ব। উপকরণ ব্যবহারের বৈচিত্র্য, মানক মূল্য মাল্টিপ্লাইড বাই ব্র্যাকেটে প্রকৃত আউটপুটের জন্য উপকরণের মানক পরিমাণ মাইনাস ব্যবহৃত উপ উপকরণের প্রকৃত পরিমাণ। তো এরপরে আমরা বলতে পারি উপাদান উপব্যবহারের বৈচিত্র্য। এটি মানক এটি মানক পরিমাণ এবং মানক মূল্যের পরিপ্রেক্ষিতে চিহ্নিত উপকরণের সংশোধিত মান পরিমাণের মধ্যে পার্থক্য। এটি দুটির দুটির মধ্যে পার্থক্য অধ্যয়ন করা বা অধ্যয়ন করার উদ্দেশ্য হলো উৎপাদন প্রক্রিয়া উৎপাদন প্রক্রিয়া। তারপরে বলতে পারি চলাকালীন উপকরণ ব্যবহারের পরিমাণের প্রকৃত ওঠানামার সাথে সামঞ্জস্য রেখে সংশোধিত মানের বিপরীত স্ট্যান্ডার্ডের বিচ্যুতি বিচ্যুতির পরিমাণ বিশ্লেষণ করা অর্থপূর্ণ তুলনার জন্য উপকরণের উপকরণের প্রকৃত পরিমাণের পরিপ্রেক্ষিতে প্রাথমিক সেট স্ট্যান্ডার্ড এবং পুনর্ডিজাইন করা স্ট্যান্ডার্ডের মধ্যে স্ট্যান্ডার্ডের মধ্যে পার্থক্যকে হাইলাইট করার একমাত্র প্রকরণ। তো এর এর উপাদান হিসেবে আমরা বলতে পারি উপব্যবহারের পার্থক্য হিসেবে যে এটি আমরা ইকুয়ালস টু প্রতি ইউনিট স্ট্যান্ডার্ড খরচ মানে ব্র্যাকেটে স্ট্যান্ডার্ড পরিমাণ মাইনাস সংশোধিত স্ট্যান্ডার্ড পরিমাণ হিসেবে আমরা এখানে বলতে পারি বা জানতে পারি। তো এই নির্দিষ্ট স্লাইডটি পড়ে আমরা এটা বুঝতে পারলাম বা এটা জানতে পারলাম। এরপরে আমরা যাব এর পরবর্তী পরবর্তী তথ্যতে বা পরবর্তী ডিটেলসে।